জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে একটা ডিফারেন্ট একটা গাড়ি দেখাবো আপনাকে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাবু ভাই, ঢাকা শহরে মনে হয় হাতে গোনা একটা দুটো গাড়ি পেতে পারেন। দুই হাজার পাঁচের মডেলের সতেরোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়ালের গাড়ি। এই বত্রিশ সিরিজের গাড়ি কিন্তু বাবু খুব কম পাবেন, কারণ পাঁচের মডেল রেজিস্ট্রেশন কিন্তু দুই হাজার সতেরোতে, অনেক পরে কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে। সো গাড়ির কন্ডিশনটা কিন্তু মাসাল্লাহ খুবই ভালো, তেমন কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গ্যাস ভরবেন, গাড়ি চালাবেন। এবং এই গাড়িটা কিন্তু বাবাই একমাত্র এই প্রোবক্স গাড়ি কম বাজেটের মধ্যে আপনি যদি মোটামুটি আট নয় লাখ টাকা বাজেটে যদি একটা গাড়ি কিনেন, আপনি কিন্তু অনায়াসে কিন্তু প্রতি মাসে কিন্তু ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন। টাকা টাকা বানানোর কিন্তু মেশিন কিন্তু বাবু এটা খুবই সুন্দর।
জি
দুই হাজার পাঁচের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে, ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র সব আপডেট, সামনে পিছনে গ্লাস, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল পেয়ে যাচ্ছেন। কাগজ কিন্তু নতুন আপডেট পাবেন বাবু ভাই।
ওকে,
সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হওয়া নেই, কোনো পরিবর্তন হওয়া নেই। Grill, Toyota monogram, digital number plate, headlight খুবই চমৎকার কন্ডিশন। চারটা চাকা কিন্তু খুবই ভালো কন্ডিশন পেয়ে যাবেন, অ্যালোরিং সহ পরিপাটি সাজালো গোছালো অবস্থা গাড়ি পাচ্ছেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত দেখেন বাবু, কোথাও কোনো ক্র্যাশ আঁচড় কোনো কিছু নেই, কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গ্যাস ভরবেন, গাড়ি চালাবেন। ভিতরে দেখেন বাবু ভাই সুন্দর একটা দেখেন সিট কাভার ব্যবহার করা হয়েছে, খুবই চমৎকার, এবং স্টিয়ারিং সাসপেনশন খুবই ভালো, এবং অনেক সুন্দর একটা বড় মনিটর লাগানো আছে বাবু দেখেন, সিলিংটাও ভালো, কত সুন্দর একটা দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে, যেটা আফটার মার্কেট থেকে লাগানো হয়েছে, খুবই ভালো। দরজার প্যাডগুলো দেখেন সবই ভালো আছে বাবু ভাই,
ওকে,
একদম সাজালো গোছালো গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি বাবু ভাই। এই গাড়িতে কিন্তু কোনো রেন্টে গাড়ি ভাড়া কোনো কিছু চলেনি, ফ্যামিলি ইউজের গাড়ি।
আচ্ছা
দেখেন পিছন সাইডটা দেখেন, পিছন থেকে শুরু করে সামনে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট পাবেন না। প্রোবক্স লেখা আছে, জিএল লেখা আছে, খুব ভালো। ব্যাকলাইট, সামনে গ্লাস, পিছনে গ্লাস অরিজিনাল।
আচ্ছা, সিএনজি সহ।
দেখেন হ্যাঁ, সিএনজি কনভার্সন সহ পেয়ে যাচ্ছেন, সিক্স লিটার সিলিন্ডার সহ, খুবই চমৎকার কন্ডিশন। সিলিং থেকে শুরু করে সবই ভালো আছে, তেমন কাজ করতে হবে না। রাইট সাইডটা দেখেন বাবু ভাই, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো কাজ করতে হবে না, শুধু তেল বলবের গাড়ি চালাবেন ইনশাআল্লাহ। এবং সাদা কালার গাড়ি, হোয়াইট কালার, পরিপাটি একটি গাড়ি, কাগজপত্র থেকে শুরু করে সব কিছুই আপডেট পেয়ে যাবেন, কোনো কিছুই করতে হবে না, ভালো ফিটিংসের। দেখেন
সামনে ডোর ভাই।
হ্যাঁ, সামনের দরজা কিন্তু দরজার প্যাড থেকে শুরু করে দরজা হ্যান্ডেল, নিকেল সবই ভালো আছে।
আচ্ছা, বিশাল একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং black interior।
হ্যাঁ, Android player, black interior, black colour seat cover একদম ম্যাচিং করে লাগানো হয়েছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ভাই এগুলো হচ্ছে ভাই সার্ভিসের বস,
সামনের গ্লাসটা অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ সামনের গ্লাসটা অরিজিনাল, জাপানি স্টিকার, টয়োটার লোগো, জাপানি স্টিকার সবই আছে, একদম টানা বডি বাবু ভাই, কিছু করতে হবে না।
এবং বাম পাশে বডি তো ফ্রেশ।
আমি ইঞ্জিনের কন্ডিশনে দেখাই বাবু, দেখেন ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো, ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র সব কিছুই ভালো আছে। দেখেন ভিভিটি ইঞ্জিন, চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting, gear box সব ভালো আছে, একদম সব ভালো বাবাই, সবই ভালো।
আচ্ছা, চ্যাসিস মাসেল সব কিছু ফ্রেশ আছে। আর এই হচ্ছে চ্যাসিস নাম্বার।
হ্যাঁ, চ্যাসিস নাম্বার দেখেন এনসিপি ফাইভ ওয়ান, চ্যাসিসের কোড নাম্বার, খুবই ভালো।
জি জি।
যে নিবে আল্লাহর রহমতে আজীবনের জন্য আমার শোরুমের কাস্টমার হয়ে যাবে। দুই হাজার পাঁচের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা প্রোবক্স জিএল গাড়ি, ভালো ফিটিংসের, ভালো কোয়ালিটির গাড়ি, হোয়াইট কালারের গাড়ি। কাগজপত্র নতুন আপডেট পেয়ে যাবেন। আমি কাগজপত্র নতুন গত সপ্তাহে আপডেট করেছি, খুব ভালো। এবং আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস দিয়েছি আমি নয় লক্ষ বিশ হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার শোরুমের লোকেশনটা সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখে ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।